তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর উদ্যোগে রাজ্যব্যাপী দুস্থ মানুষদের হাতে শারদীয় উপহার তুলে দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। সেরকমই নদিয়ার শান্তিপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হরিপুর পঞ্চায়েত হাউস সাইড কলোনি এলাকায় একটি বস্ত্রদান কর্মসূচির আয়োজন করে তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী সমিতির রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি তথা তৃণমূল নেতা রাকেশ আলী, হরিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতো, পঞ্চায়েত সদস্য অসীম বালা এবং শান্তিপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকার সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন হাউস সাইড কলোনি এলাকায় বিগত কিছুদিন আগে ঘটে যাওয়া তিন বছরের নাবালিকা শিশু কন্যার ওপর যৌন নির্যাতনের ঘটনায় দোষীর ফাঁসির সাজা হওয়ার অনুরোধ প্রশাসনের কাছে করেছেন তৃণমূল কর্মী সমর্থকরা এবং যে নক্কারজনক ঘটনা বিজেপির বুথ সভাপতি মনোরঞ্জন হালদার করেছেন তার জন্য তৃণমূল কংগ্রেস সর্বদা নির্যাতিতার পরিবারের পাশে রয়েছে বলেও অঙ্গীকারবদ্ধ হয়েছেন সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিন এই বস্ত্রদান শিবির থেকেই বিজেপিকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূলের একাধিক নেতা কর্মীরা। এদিনের বস্ত্রদান অনুষ্ঠানে একাধিক দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় শারদীয় উপহার হিসেবে বস্ত্র এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, আমরা বারো মাসই মানুষের সঙ্গে থাকি। এই যে উৎসব, ধর্ম যার যার উৎসব সবার, এই জন্য আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে নির্দেশ অমিতাভ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পাঠিয়েছে, আমাদের জন্য শাড়ি পাঠিয়েছে, সেটা আমরা হরিপুর অঞ্চলে এবং আমাদের ব্লক সভাপতি সুব্রত এবং তার সঙ্গে যারা আমাদের এখানকার নেতৃত্ব আছে সকলকে নিয়ে, যে সকলকে ব্লকের স্তরে সব ব্লক, পুরো ব্লক জুড়ে যারা বস্ত্রদান উৎসব চলছে, সেটা আমরা চাই যে আমরা মানুষের সঙ্গে থাকতে। এবং উৎসবে যারা অনেক মানুষ আছে, পিছিয়ে পড়া মানুষ, এই বর্ষার মধ্যে তারা অসহায় হয়ে আছে, তাদেরকে বস্ত্রদান, বস্ত্র তুলে তুলে দেওয়ার জন্য আমি সর্বপ্রথম এখানকার যে সভাপতি আমাদের শান্তিপুর ব্লকের সুব্রত সরকারকে ধন্যবাদ জানাই, তার সঙ্গে এখানকার যে যুব সভাপতি তাকেও ধন্যবাদ জানাই যে এই ধরনের অনুষ্ঠান আমরা সবসময় যেন মানুষের পাশে থাকতে পারি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.